Hello friends, good morning, welcome back to my channel Souboni's world. আজকে হচ্ছে 30শে মে, আর একটা দিন ছুটি রয়েছে 31 মে পর্যন্ত। তারপর স্যাটারডে সানডের জন্য দুদিন পাচ্ছি, বাকি তো সোমবার থেকে স্কুল খুলে যাচ্ছে। যাই হোক, আজকে বৃহস্পতিবার, বেশ ভালোই গরম আছে, আর আমাদের একটা কাজও পড়েছে, সেজন্য একটু ডিটক্স বানিয়ে নিলাম। যেহেতু বাইরে রোদের মধ্যে বেরোবো, এই ডিটক্সটা গরমের দিনে মানে বাইরে বেরোলে সাথে করে নিয়ে গেলে দেখি খুব উপকার হয়। আর তার সাথে 1 লিটার মতো জলও নিয়ে নিয়েছি হট অ্যান্ড কোল্ড বোতলগুলোতে। যাই হোক, রেডি হয়ে গেছে একদম, পুরো মুখ একদম বেঁধে নিয়েছি, যেহেতু ভীষণ রোদ্দুর বাইরে। চলুন বেরোনো যাক। বেরিয়ে পড়েছি আমরা গ্রামের মেঠো পথ ধরে যাচ্ছি। বেশ ভালো লাগে এই রাস্তাটার মধ্য দিয়ে যেতে। চারিদিকে মানে রাস্তার দুপাশে বেশ সবুজ গাছপালা, তার সাথে সবুজ কিছু জায়গায় ধান ক্ষেতও রয়েছে। তো বাইরে ভীষণ গরম হাওয়া চলছে। যাই হোক, আমরা এখন বেরিয়েছি আমাদের বাড়ি থেকে। মোটামুটি আমাদের গন্তব্যস্থলের দূরত্ব প্রায় 1.5 ঘন্টার পথ, মানে এই দু চাকার কথা বলছি। যাই হোক, চলুন আস্তে আস্তে যাওয়া যাক, কিছু তো আর করার নেই। তো আমরা এখন অনেকটা রাস্তা পার করার পর আমাদের বক্রেশ্বর ধামের পাশ হয়ে পেরিয়ে যাচ্ছি। এই বক্রেশ্বর ধামের নাম আপনারা কম বেশি আশা করি সবাই জানেন, যেটা বীরভূমে রয়েছে, আর হর হর মহাদেব রয়েছেন এখানে। এটা হচ্ছে একটা তীর্থক্ষেত্র, মানে বাইরে থেকে অনেক মানুষ আসেন এখানে তীর্থের জন্য। এখানে তো উষ্ণ প্রসবণও রয়েছে, সে কথাও আমরা সবাই জানি। যাই হোক, এই রাস্তার পাশ দিয়ে যাওয়ার সময় আমরা একটা পেট্রোল পাম্পে দাঁড়িয়ে নিলাম কিছুক্ষণের জন্য, কারণ গাড়িতে দেখলাম হাওয়া কম রয়েছে, সেজন্য একটু হাওয়া করিয়ে নেওয়া হলো। আর তার সাথে তেল ভরারও ব্যাপার ছিল, তো সেজন্য তেলটাও নিয়ে নিলাম। এটা হচ্ছে একটা HP petrol pump, রাস্তার মধ্যেই পড়ে। আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি সেই রাস্তাটা যাওয়ার মুহূর্তেই পড়ে। তো চলুন, আমাদের সব কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর আবারও বেরিয়ে পড়লাম। আর এই রাস্তাটার ভিডিও একটু করতে করতে যাচ্ছি, বেশ ভালো লাগে কিন্তু এই রাস্তাটা। আমাদের ইলামবাজার থেকে বোলপুর যাওয়ার সময় যে একটা সুন্দর রাস্তা পড়ে, ঠিক সেরকমই কিন্তু এই রাস্তাটাও। কি সুন্দর বড় বড় গাছপালা রয়েছে দুই রাস্তার দুই ধারে, আর মাঝখানে রয়েছে রাস্তা, আর তার সাথে রয়েছি আমরা দুজন। বেশ ভালো লাগছিল, তাই ভাবলাম একটু ক্যামেরা বন্দি করে রাখি মুহূর্তটা, আর আপনাদের সাথে একটু শেয়ারও করি।
তো আমরা মোটামুটি ঘন্টা দেড়েক জার্নি করার পর পৌঁছালাম আমাদের গন্তব্যস্থলে। আমরা একটু সিউড়ি এসেছি, সিউড়ি ডিএম অফিসে এসেছি, আমাদের কিছু কাজ রয়েছে সেই জন্য। তো বাইরে তো ভীষণ গরম, প্রথম থেকেই বলছি, তো একদম ঘেমে অবস্থা খারাপ, যেন মনে হচ্ছে ঘেমে স্নান করে গেছি। সেজন্য এখন একটু ছাওয়ার মধ্যে দাঁড়িয়ে যে স্টোলটা আমি বেঁধেছিলাম সেই স্টোলে একটু ঘামটা মুছে পরিষ্কার করে নিলাম। তারপর আমাদের যাবতীয় যা কাজ ছিল কমপ্লিট করে একটু বাস স্ট্যান্ড দিকে গেলাম। বাস স্ট্যান্ড থেকে কিছু কেনাকাটার ছিল, সেই কেনাকাটাগুলো কমপ্লিট করলাম। আর তার সাথে আরও কিছু কেনাকাটা রয়েছে সেটাও করব। আর তার সাথে আরও একটা কারণে গিয়েছিলাম, সেটা হচ্ছে ডাব খাওয়ার জন্য। তবে গোটা সিউড়ি বাস স্ট্যান্ড বা বাজার ঘুরেও আমি একটাও ডাব পেলাম না। যাই হোক, একটা দোকানে দাঁড়ালাম, এখানে কয়েক প্যাকেট পপকর্ন নেব, তারপর খাওয়া দাওয়া করে বাড়ি ফিরবো।
চারটা নিয়ে নাও। আপনি নিয়ে নাও না, চাল ভেজে দাও, নিয়ে নাও।
আচ্ছা, তো আমাদের ওদিকে কেনাকাটার সমস্ত কিছু কমপ্লিট করে চলে এলাম এখন রেস্টুরেন্টে খাওয়ার জন্য। আর রেস্টুরেন্টে এসে মনে হচ্ছে যেন একটু জীবনটা ফিরে পেলাম, কারণ এখানে এসি চলছে আর বাইরে তো পুরো হট এসি চলছে, অবস্থা পুরো কাহিল। তো রেস্টুরেন্টটা মোটামুটি ফাঁকাই ছিল। আমরা একটা এসি রয়েছে মাথার ওপরে সেরকম একটা সিট দেখে বসে পড়লাম। আর তার সাথে এখানে কি খাবো সেটার অর্ডারও করার জন্য যে লিস্টটা রয়েছে সেটাও নিলাম। তো তার আগে আপনাদের রেস্টুরেন্টটা একটু ঘুরিয়ে দেখায়। আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা আগেও এই রেস্টুরেন্টটা এসেছেন, মানে আমি নিয়ে এসেছি আপনাদের। তো যাই হোক, এখন মেনু ঠিক করা হচ্ছে, কি মেনু মানে কি নেব আর কি খাবারে। তো ওদিকে তো লাঞ্চের যা খাবো ভাবলাম সেটা অর্ডার করে নিয়েছি। আর এদিকে আর্টিফিশিয়াল এই অর্কিড গাছগুলো দেখতে বড্ড সুন্দর লাগছিল, আর আমাদের খাবার টেবিলটার মধ্যেই ছিল, বেশ ভালো লাগলো, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তার সাথে ঠান্ডা জলও নিয়ে নিয়েছি। আচ্ছা, তো আমাদের খাবারও চলে এসেছে। প্রথমে স্টার্টারে আমরা একটু পনির পাকোড়া অর্ডার করেছিলাম। তো এখানে পনির পাকোড়া দিয়েছে মোটামুটি 6 পিস মতো। তার সাথে রয়েছে ওপরে কিছু স্যালাড হিসাবে গাজর কুচি, আর তার সাথে রয়েছে একটু টমেটো কেচাপ। আজকে যেহেতু বৃহস্পতিবার আর আগামীকাল আমাদের একটা বড় উৎসব রয়েছে, সেজন্য আজকে একটু ভেজই খেতে হবে, সেজন্য ননভেজ কিছু অর্ডার আমরা করিনি। এমনিতে পেঁয়াজ আদা রসুন সে তো বাইরে খেতেই হবে, কারণ পেঁয়াজ রসুন ছাড়া বাইরে খাবার পাওয়া সত্যি খুব মুশকিল। আর যেহেতু অনেকটা লেট হয়ে গেছিলো তাই খাবারটা বাইরে খেতেই হতো। তাই এমনি প্রাণীজ কিছু আমি ননভেজ অর্ডার করিনি, সেটা মাছ মাংস ডিমের মধ্যে। বাকি আমরা ভেজের মধ্যে অর্ডার করেছিলাম। তো ভেজের মধ্যে অর্ডার করেছিলাম রুমালি রুটি 2 পিস করে, তার সাথে নিয়েছিলাম মাশরুম চিলি, আর তার সাথে তো স্টার্টারে পনির পকোড়া, সেটা তো আপনাদের বললামই। তো এই ছিল আজকে দুপুরের লাঞ্চের মেনু। আর আমরা অনেকটা দিন পরেই এলাম এই রেস্টুরেন্টে খাবার খেতে। এখন মোটামুটি বাইরের খাবার আমি বন্ধ করেই দিয়েছি, যেহেতু একটা প্রসেসে রয়েছে আমি সেজন্য। তো যাই হোক, বাইরে গেলে বাধ্য হয়ে খেতে হয় কিছু কিছু জিনিস, আর কিছু কিছু জায়গায় আবার নিজেকে সামলাতেও পারি না, খেয়েও ফেলি। কি আর করা যাবে, দু একটা দিন ম্যানেজ করে নিতে হবে, তাই নিজেই ম্যানেজ করে নিই কোনো রকমভাবে। আর এভাবেই চলছে আমার লাইফস্টাইল। যাই হোক, চলুন খাওয়াটা শুরু করা যাক। ঝটপট করে খাওয়া কমপ্লিট করে বাড়ি ফিরে একটু রেস্ট করতে হবে, যেহেতু বিকেলবেলা আরও একটা জায়গা যাওয়া রয়েছে সেজন্য আর কি। তো আজকে আর তন্দুরি রুটি অর্ডার করলাম না, আজকে রুমালি রুটি অর্ডার করলাম, যেহেতু তন্দুরি রুটি খেতে ইচ্ছে করলো না, আর একটু মোটা হয় আর একটু শক্ত হয়, তাই আজ তন্দুরি রুটিটা আর ইচ্ছে করলো না গরমই খাবার। তো সেজন্য ভাবলাম একটু পাতলা রুমালি রুটি অর্ডার করা যাক, এটা আর কি বেশ নরম হয় আর খেতেও ভালো লাগে। খাওয়া আমাদের কমপ্লিট, প্লেট একদম খালি আর পুরো ভরপেট খাওয়া হয়ে গেছে। এখন জাস্ট বিল পেমেন্ট করে বেরিয়ে পড়বো। মিস্টার ঘোষ এখানে বসে পড়েছে বিল পেমেন্ট করার জন্য। তো ওদিকে বিল পেমেন্ট করে নিয়ে আমরা বেরিয়ে পড়ছি বাড়ির উদ্দেশ্যে। তার আগে মুখটা ভালোভাবে বেঁধে নিই, আর তারপর বেরিয়ে পড়লাম দুজনে মিলে বাড়ির উদ্দেশ্যে। আবারও সেই ঘন্টা দেড়েক পথ জার্নি করার পর বাড়ি ফিরবো। চলুন এখন তাহলে এই গরমের মধ্যে বাড়ি ফেরা যাক। আর এখন তো বাজে বেলা 2টো মতো, তো সেজন্য এখন মনে হচ্ছে পুরো হাত পা যেন পুড়ে যাচ্ছে।
2,000 years later.
Finally ফিরলাম বাড়ি। এখন প্রায় 3:40 থেকে 45 মতো বাজে। বুঝতেই পারছেন বিকেল হয়ে গেছে, যেহেতু এখন গ্রীষ্মকাল সেজন্য দুপুর রয়েছে, মানে ভর দুপুর আর কি। বাইরে রোদ্দুরে বেরোনো যায় না এই সময়টাতে, আর এই সময়টাতে আমরা পুরো রোদটা মাথা শরীরে বহন করে বাড়ি ফিরলাম। চলুন ঝটপট করে ফ্রেশ হয়ে নিই এখন।
Much later.
Good evening everyone, এখন বাজে সন্ধে 6:45 মতো। রেডি হয়ে গেছি। আসার পর একটু ফ্রেশ হয়ে নিয়ে রেস্ট করছিলাম, এসে হাওয়াটা বেশ ভালো লাগছিল, তাই আর ভিডিও করা হয়নি। তো আসার পর বেশ একটু সুন্দরভাবে একটা লম্বা ঘুম দিলাম। এখন ওঠার পর রেডি হয়ে নিয়েছি, ওদিকে পুরো সন্ধে হয়ে গেছে। এখন বেরিয়ে পড়লাম, কিছু জিনিস নেওয়ার আছে সেগুলো নিতে। সেগুলো পরে নিলেও হতো, তবে এমার্জেন্সি নেওয়ার রয়েছে এই ঘর দুটো। আমি প্রথমেই বললাম যে আগামীকাল আমাদের এই গ্রামে বা আমরা যে জায়গায় বাস করি সেখানে একটা বড় উৎসব শুরু হচ্ছে। তো সেই উদ্দেশ্যে আছে কলস যাত্রা। তো কলস যাত্রার জন্য কলস কিনতে আসা আর কি। আমাদের আগে থেকে কিনে রাখা হয়নি, তো এলাম আজকে কিনে নিতে, যেহেতু কাল সকালবেলায় লাগবে।
তো এসে দেখি মোটামুটি সব বিক্রি হয়ে গেছে, কয়েকটাই পড়ে রয়েছে, সেখান থেকে দুটো নিয়েই ঝটপট করে বাড়ি ফিরে গেলাম। আর বাড়ি যেই ফিরলাম তারপরেই শুরু হলো কিন্তু বৃষ্টির মুহূর্ত। এত ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে যে কি বলবো। গত দুদিন আগে বেশ ভালোভাবে বৃষ্টি হয়েছিল, তার ফলে ওয়েদারটা একটু ঠান্ডা ছিল। তবে আবার দুদিন বৃষ্টি না হওয়ার ফলে ওয়েদারটা ভীষণ গরম লাগছিল। আজকে তো সকাল থেকে ভীষণ গরম ছিল, মানে যে গরমটা আর কি সহ্য করা যায় না, ভ্যাপসা গরম যেটা বলে আর কি, তো সেই গরমটা চলছিল। তো বৃষ্টি হওয়ার পর বেশ ভালো লাগছে, ঠান্ডা হাওয়াও দিচ্ছে। তো এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে একটু আমি চা আর লেমন টি নিয়েছি, আর তার সাথে একটু দুটো ক্রিম কেক আর বিস্কিট, আর তার সাথে ছোলা ভাজা। জানালার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টির মুহূর্ত দেখতে দেখতে এরকম স্ন্যাক্স খেতে কার না ভালো লাগে, আমার তো সেই লাগে। এখন বাজে প্রায় 9:40 মতো, মানে খাওয়ার সময় হয়ে গেছে। ওদিকে এখনও পর্যন্ত কারেন্ট আসেনি আর বৃষ্টি হয়েই চলেছে। খাবার বানানো মোটামুটি কমপ্লিট, রুটি বানাচ্ছি এদিকে, ওদিকে একটু ছোলার ডাল বসিয়ে দিয়েছিলাম, আর রুটি বানানোর সাথে সাথে অন্যদিকে দুধ গরমও হচ্ছে। তো এই হচ্ছে আজকে ডিনারের মেনু। ডিনারটা ঝটপট করে কমপ্লিট করে নিলে আজকের মতো মোটামুটি কাজ শেষ। আপনাদের যে কলসযাত্রার কথা বললাম আগামীকাল, সেটা বেশ সকাল সকাল হওয়ারই কথা, যেহেতু রোদ্দুর হয়ে যাচ্ছে একটু বেলা হলেই সেজন্য। আর এই লাল পাড় সাদা শাড়িরই কথা রয়েছে, তো দুজনের জন্য লাল পাড় সাদা শাড়ি রেডি হয়ে গেছে। আর এটা হচ্ছে শাশুড়ি মায়ের শাড়ি, যেটা একটু আয়রন করা ছিল, আর সেটাই আমি করছিলাম এখন ডিনার কমপ্লিট করার পর। তো চলুন এখন এটা কমপ্লিট করে আমি শুয়ে পড়ি, এদিকে বৃষ্টি তো চলছেই। তো আজকের মতো ব্লগটি এইটুকুই, দেখা হচ্ছে নতুন একটা সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ, শুভরাত্রি।